গরিবের এসি।
হ্যাঁ, গরিবের এসি ফ্যান।
ওরে ভাই দেখি একবার ধোঁয়া বেরোইতেছে।
ভাই দেশে যতই গরম পড়ুক আপনার কোনো টেনশন নেই, আপনার ঘরে সবসময় শীতল বাতাস থাকবে।
হ্যাঁ কি বলেন?
হ্যাঁ, এই দেখেন কি পরিমাণে ঠান্ডা বেরোচ্ছে, একদম ঠান্ডা হাওয়া, শীতকালের কুয়াশা বেরোচ্ছে ভাই।
ওরে ভাই দেখেন, এটা কি ঠান্ডা হাওয়া? আরে দেখেন, মানে এখন কিন্তু শীতের কুয়াশা থাকবে আপনার বাসায়। দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু বের হচ্ছে। ওরে ভাই রে ভাই,
ভাই অনেক ঠান্ডা, শুধু পানি দিবেন, 28 ঘন্টা পর্যন্ত চলবে।
একটানা 28 ঘন্টা। ভাই এইগুলোতে তো মনে করেন যে কারেন্টে 28 ঘন্টা চলবে, তাই তো?
ভাই চার্জে 28 ঘন্টা চলবে, Rechargeable fan.
রিচার্জেবল। ওরে দেখেন, মানে রিচার্জেবল ফ্যান কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ভাই কোন ব্র্যান্ডের?
ভাই এই যে নোভা ব্র্যান্ডের।
ও দেখেন নোভা ব্র্যান্ডের কিন্তু একেবারে শোভা।
হ্যাঁ, নোভা মানেই ঘরের শোভা।
কিন্তু ভাই ঠান্ডা হাওয়াটা কিভাবে দেয় একটু দেখান দর্শকদেরকে।
ভাই এটার ভিতরে 2.5 লিটারের পানি ট্যাঙ্কি দেওয়া রয়েছে।
ওকে,
এই ট্যাঙ্কিতে আপনি যখন পানি দিয়ে দিবেন, সেই পানিটাকে প্রসেসিং করে ফ্যানের সামনে দিয়ে ফ্লো করবে বাষ্প আকারে, তখন বাতাসের সাথে মিক্স হলে অনেক ঠান্ডা বাতাস পাবেন।
হুম হুম হুম। কিন্তু ভাই এটা কি শুধু এই বাষ্পটাই দিবে, বাতাস দিবে না?
ভাই এই যে বাতাস দিবে ভাই, ফুল স্পিড 9 স্পিডে বাতাস দিবে, তুফানের মতো বাতাস দিবে
ওরে ভাই দেখেন একেবারে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু দিতেছে। দেখেন ওরে ভাই রে ভাই, মানে অবস্থাটা দেখেন একেবারে উড়ে নিয়ে যেতেছে।
ভাই। এটার বাতাসের স্পিড অনেক হাই। আর ভাই দুইটা ডিজাইন আছে, এই একটা সাদা কালার, এই একটা কালো কালার।
আচ্ছা ভাই আপনার কাছে ডিজাইন কয়টা আছে? ওকে
ভাই কালোটা নেবেন না সাদাটা নেবেন, যেটা নেন, যার যেটা ভালো লাগে।
ওকে ওকে ওকে, যার যেটা ভালো লাগে।
ভাই এটা air cooler, rechargeable air cooler, ঠিক আছে?
ওরে ভাই এয়ার কুলার আবার Rechargeable,
Air cooler, rechargeable, unbreakable air cooler.
Unbreakable.
হ্যাঁ, এটার উপরে আপনি উঠে দাঁড়াইতে পারবেন, এটা ভাঙার কোনো অপশন নাই।
ওকে, হুম হুম হুম
অনেকে বলে এয়ার কুলার কিনলে নাকি পড়লে ভেঙে যায়, ভাই এটা ফালাই দিবেন, কোনো সমস্যা নেই, ভাঙার কোনো অপশন নাই, ঠিক আছে?
হুম হুম হুম। ওরে ভাই দেখেন, হুম হুম।
এটা ভাঙবে না। আর এটা নিচে চাকা আছে, এক ঘর থেকে আপনি আরেক ঘরে নিয়ে যেতে পারবেন বা আপনার বাসায়।
ওকে, কোন ব্র্যান্ডের হবে?
বা এটা নোভা ব্র্যান্ডের।
আসসালামু আলাইকুম নেসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি নিয়ে আসছেন?
ভাই আজকে গরিবের এসি ফ্যান নিয়ে আসছি।
গরিবের এসি।
হ্যাঁ, গরিবের এসি ফ্যান।
ওরে ভাই দেখি একবার ধোঁয়া বেরোইতেছে।
ভাই দেশে যতই গরম পড়ুক আপনার কোনো টেনশন নেই, আপনার ঘরে সবসময় শীতল বাতাস থাকবে।
হ্যাঁ কি বলেন?
হ্যাঁ, এই দেখেন কি পরিমাণে ঠান্ডা বেরোচ্ছে, একদম ঠান্ডা হাওয়া, শীতকালের কুয়াশা বেরোচ্ছে ভাই।
ওরে ভাই দেখেন, এটা কি ঠান্ডা হাওয়া? আরে দেখেন, মানে এখন কিন্তু শীতের কুয়াশা থাকবে আপনার বাসায়। দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু বের হচ্ছে। ওরে ভাই রে ভাই,
ভাই অনেক ঠান্ডা, শুধু পানি দিবেন, পানি দিলেই ঠান্ডা বাতাস দেবে।
আচ্ছা মানে পানি দিলেই ঠান্ডা বাতাস।
হ্যাঁ, পানি দিলেই ঠান্ডা বাতাস, একটানা 28 ঘন্টা পর্যন্ত চলবে এই ফ্যান, 28 ঘন্টা পর্যন্ত চলবে
ভাই একটানা 28 ঘন্টা। ভাই এইগুলোতে তো মনে করেন যে কারেন্টে 28 ঘন্টা চলবে, তাই তো?
ভাই, চার্জে 28 ঘন্টা চলবে, Rechargeable fan.
রিচার্জেবল। ওরে দেখেন, মানে রিচার্জেবল ফ্যান কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ভাই কোন ব্র্যান্ডের?
ভাই এই যে নোভা ব্র্যান্ডের।
ও দেখেন নোভা ব্র্যান্ডের কিন্তু একেবারে শোভা।
হ্যাঁ, নোভা মানেই ঘরের শোভা, ঠিক আছে?
ওকে, কি কি থাকবে একটু দেখাবেন দর্শকদেরকে।
ভাই নোভা ব্র্যান্ডের আজকে মিস্ট ফ্যান দেখাবো এবং এয়ার কুলার দেখাবো।
ওকে শুরু করি চলেন।
হ্যাঁ, এটা হলো নোভা ব্র্যান্ডের মিস্ট ফ্যান, এটার মডেল নাম্বার থাকবে NV3020R।
ওকে,
এখানে কার্টুনের গায়ে লেখা রয়েছে Nova mist fan, model number NV3020R।
ওকে,
ভাই এই ফ্যানটা সোলারের মাধ্যমে চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন, সাথে আকর্ষণীয় রিমোটও থাকবে।
হুম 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 ওকে,
ঠিক আছে, এই হলো সম্পূর্ণ বক্স। এটা আপনার বাসায় চলে যাবে আপনি যদি ফ্যানটা অর্ডার করেন।
হুম ওকে,
বক্স থেকে খুলে প্রথমে একটানা 15 ঘন্টা পর্যন্ত চার্জ দিবেন, তারপরে ব্যবহার করার সময় ব্যবহার করবেন, আর 2.5 ঘন্টা চার্জ দিলে ফুল চার্জ হয়ে যাবে।
হুম ওকে
হ্যাঁ, প্রতিটা ফ্যানের সাথে একটা রিমোট থাকবে।
ওকে। কিন্তু ভাই ঠান্ডা হাওয়াটা কিভাবে দেয় একটু দেখান দর্শকদেরকে।
বা এটার ভিতরে 2.5 লিটারের পানি ট্যাঙ্কি দেওয়া রয়েছে।
ওকে,
এই ট্যাঙ্কিতে আপনি যখন পানি দিয়ে দিবেন, সেই পানিটাকে প্রসেসিং করে ফ্যানের সামনে দিয়ে ফ্লো করবে বাষ্প আকারে, তখন বাতাসের সাথে মিক্স হলে অনেক ঠান্ডা বাতাস পাবেন।
হুম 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 কিন্তু ভাই এটা কি শুধু এই বাষ্পটাই দিবে, বাতাস দিবে না?
ভাই এই যে বাতাস দিবে ভাই, ফুল স্পিড 9 স্পিডে বাতাস দিবে, তুফানের মতো বাতাস দিবে
ওরে ভাই দেখেন একেবারে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু দিতেছে দেখেন। ওরে ভাই রে ভাই, মানে অবস্থাটা দেখেন একেবারে উড়ে নিয়ে যেতেছে।
ভাই। এটার বাতাসের স্পিড অনেক হাই। আর ভাই দুইটা ডিজাইন আছে, এই একটা সাদা কালার, এই একটা কালো কালার।
আচ্ছা ভাই আপনার কাছে ডিজাইন কয়টা আছে? ওকে
ভাই কালোটা নেবেন না সাদাটা নেবেন, যেটা নেন, যার যেটা ভালো লাগে।
ওকে ওকে ওকে, যার যেটা ভালো লাগে। ওকে, দাম কি একই?
দামও একই থাকবে, সম্পূর্ণ সবকিছু একই থাকবে, পার্থক্য এটা কালো সাদা কালার, এটার উপরে পানি ট্যাঙ্কিটা থাকবে, আর এটা কালো এবং সাদা কালার, এটার পানি ট্যাঙ্কিটা থাকবে এই পিছন সাইডে।
ওকে, হুম হুম ওকে
এই পার্থক্য শুধু এইটুকুই, আর বাকি সবকিছুই কিন্তু একদম সেম থাকবে।
ওকে ওকে ওকে
এই যে দেখেন এখানে একটা অপশন দেখা যায়, এটা হলো সোলারের মাধ্যমে চার্জ দেওয়ার অপশন।
ওকে, হুম হুম হুম
ভাই এই ফ্যান কিনলে আপনার বাসায় কারেন্ট না থাকলে এটা ব্যবহার করতে পারবেন।
ওরে চমৎকার, মানে দেখেন অনেক চরাঞ্চলে কিন্তু সোলারের মাধ্যমে অনেকেই চলেন, তারা কিন্তু চাইলে এটা কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ব্যবহার করতে পারবেন। আর এটা 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান।
ওকে, 16 ইঞ্চি হবে।
হ্যাঁ 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান। আর এটাতে ফাইবারের পাখা দেওয়া রয়েছে।
ওকে,
এই ফ্যানের বাতাস সবসময় ঠান্ডা থাকে, তারপরেও ঠান্ডার অপশন তো আছেই।
আচ্ছা আছে।
হ্যাঁ
ওকে, এখন দাম দরে চলে আসি, দাম কি অনেক বেশি হবে নাকি?
ভাই একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব। আমাদের ভিডিও ছাড়ার পর থেকে 3 দিনের অফার থাকবে।
ওকে,
3 দিনের ভিতরে যারা নেবেন আমি আজকে যে রেট দিব এই রেটে নিতে পারবেন।
কত রাখছেন?
ভাই মাত্র 10,900 টাকায় নিতে পারবেন।
মাত্র?
মাত্র 10,900 টাকায় গরিবের এসি ফ্যান।
ওকে,
এটাতে 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। এক চার্জে আপনি হাই স্পিডে 2.5 ঘন্টা ব্যবহার করতে পারবেন, মিডিয়ামে 5 ঘন্টা।
হুম
আর
ভাই মুখে বললে তো আর আমরা বিশ্বাস করব না।
ভাই কার্টনে সরাসরি সম্পূর্ণ বিস্তারিত লেখা আছে, আমি মুখে কেন বলবো, এই যে কোম্পানি যা বলছে তা।
ওকে ওকে, হুম হুম
এই দেখেন এখানে কিন্তু বিস্তারিত ডিউরেশনের সবকিছুই লেখা রয়েছে, যে 12 ভোল্ট 4.5 এম্পিয়ারের ব্যাটারি।
ওকে, হুম
ঠিক আছে, আপনি যদি একদম হাই স্পিডে চালান তাও এটা 2.5 ঘন্টা চলবে, আর মিডিয়াম স্পিডে চালাইলে 5 ঘন্টা, আর লো স্পিডে 28 ঘন্টা পর্যন্ত চলবে এই ফ্যান।
ওকে, খুব চমৎকার।
ঠিক আছে, আর এটাতে যে এলইডি লাইট আছে ভাই জানেন, এই এলইডি লাইট আছে, এই যে এই ফ্যানে এলইডি লাইট আছে, এই লাইটটা এক চার্জে আপনার 60 ঘন্টা পর্যন্ত চলবে ভাই।
ওকে ওকে, যারা আবার কি কোথায়? ওরে দেখেন, আরে বাপরে বাপ, দেখেন মানে লোডশেডিং এর দিন তাহলে শেষ।
হ্যাঁ ভাই, লোডশেডিং হলে আপনার কোনো টেনশন নাই।
ওকে, তাহলে দাম থাকতেছে।
মাত্র 10,900 টাকা।
ওকে, এই পাশে দেখতেছি আবার একটা বাক্স রাখছো, এটা কিসের?
ভাই এটা air cooler, rechargeable air cooler.
ওরে ভাই, এয়ার কুলার আবার rechargeable,
ঠিক আছে, air cooler, rechargeable, unbreakable air cooler.
Unbreakable.
হ্যাঁ, এটার উপরে আপনি উঠে দাঁড়াইতে পারবেন, এটা ভাঙার কোনো অপশন নাই।
ওকে, হুম হুম হুম
অনেকে বলে এয়ার কুলার কিনলে নাকি পড়লে ভেঙে যায়, ভাই এটা ফালাই দিবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
ভাঙার কোনো অপশন নাই, ঠিক আছে, এটা ভাঙবে না।
ওরে ভাই দেখেন।
আর এটা নিচে চাকা আছে, এক ঘর থেকে আপনি আরেক ঘরে নিয়ে যেতে পারবেন।
হুম হুম
বা আপনার বাসায়, বা এটা নোভা ব্র্যান্ডের।
ওকে, কোন ব্র্যান্ডের হবে? এইটাও নোভা,
হ্যাঁ, নোভা মানেই তো ঘরের শোভা।
ঘরের শোভা। ওকে, হুম, ওকে, হুম,
ভাই আপনার বাসায় এসি আছে, কারেন্ট গেলে তো এসি চলবে না, কোনো লাভ নাই। এই এয়ার কুলার আপনার বাসায় থাকলে কারেন্ট ছাড়াও আপনি 7 ঘন্টা ব্যবহার করতে পারবেন আসলেই।
আসলেই।
আর এটাতে 10 লিটার ক্যাপাসিটির ট্যাঙ্কি আছে, এখানে আপনি 10 লিটার পরিমাণ পানি দিতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে, ঠান্ডাটা কিভাবে দিবে একটু দেখানো যাবে?
ভাই এই যে আমি দেখাই দিচ্ছি, এই দেখেন এখানে ট্যাঙ্কি আছে 10 লিটার ক্যাপাসিটি, আমি এখানে পানি দিয়ে রাখছি, ঠিক আছে।
হুম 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 ওকে,
এখন পানি আছে, আমি যদি এয়ার কুলারটা অন করে দেই, অন করে দিলে সাথে সাথে পানিটা উপরে চলে আসবে।
হুম,
এই দেখেন, এই অন করে দিলাম, এটা সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, কত স্পিডে চলতেছে সেটা কিন্তু দেখা যাবে।
ওকে, হুম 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 ওরে ভাই,
1 থেকে 9 পর্যন্ত স্পিড থাকবে।
ওকে,
কুল উইন্ড অপশন আছে, টাইমার আছে, এটাতে টাইম দেওয়া যায়।
হুম হুম হুম
আপনি রাতের বেলা যখন ঘুমাবেন টাইম দিয়ে দিবেন, মধ্যরাতে সে নিজে থেকে অফ হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, হুম। এখন ভাই ঠান্ডা হাওয়াটা কিভাবে হয় এটা তো দেখালেন না।
আরেকটা বিষয় বলি, এই দেখেন, এই যে দেখাচ্ছি ভাই, এই দেখেন, এই যে গরম বাতাস, এই হলো গরম বাতাস আপনার ঘরের, সেটাকে এরকম ভাবে টেনে সামনে দিয়ে ঠান্ডা বাতাস দেবে।
ওকে, ওরে ভাই, এই যে, হুম, ওরে দেখেন, ওকে, হুম,
আর এই ঠান্ডাটা কিভাবে হয়, এই দেখেন এখানে পানি দিলাম না, এই পানিটাকে সে উপরে নিয়ে আসবে। এখানে একটা হানিকম প্যাড আছে, দেখেন এই হানিকম প্যাডটা ভিজবে, এই যে পানি এই যে ভিজতেছে, এটা ভিজে যখন সম্পূর্ণ ভিজে থাকবে, এই গরম বাতাসটা পিছন থেকে টানবে, সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিয়ে দেবে।
ওকে, ওরে ভিজতেছে দেখি। হুম, ওকে, আচ্ছা দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু একেবারে ঠান্ডা হাওয়া কিন্তু দিতেছে, গরম বাতাস কিন্তু টানতেছে। তো ভাই দাম দর কেমন কি রাখছেন?
হ্যাঁ ভাই, দাম একদম রিজনেবল থাকবে, সবাই যেন নিতে পারে।
ওকে
সাদা না কালো, মানে একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে কালো কালার, আপনি যেটা নেন ভাই মাত্র 11,900 টাকা, 11,900, সারা বাংলাদেশ নিতে পারবেন ভাই।
ওকে, কত রাখছেন? মাত্র সারা বাংলাদেশ। ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
6 মাসের ব্যাটারি গ্যারান্টি আর হলো 1 বছরের পার্টসের গ্যারান্টি।
ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা রয়েছি আদিবা SN store, এই হচ্ছে তাদের শোরুম। এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচে দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 102। এই নাম্বারগুলো ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন না। অর্ডার করার প্রসেস সর্বশেষ বলে দিবেন।
ভাই অর্ডার করার প্রসেস স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ইমো হোয়াটসঅ্যাপে, কারণ আমাদের মার্কেটে ডাইরেক্ট লাইনে নেটওয়ার্ক খুবই কম থাকে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনি অর্ডার করলে আমরা আপনার বাসায় পৌঁছে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। তবে অর্ডার করার সময় কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, সেটা আমাদের সাথে যখন কথা বলবেন আমরা বলে দিব, আগে বললে প্রতারকরা সুযোগ নিয়ে নেয়, ঠিক আছে?
ওকে ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্ট ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অর্ডার করবেন।
নেসার ভাই।
আল্লাহ হাফেজ।